ক্যাফে সোসাইটির সাথে আসলে যুক্ত হওয়ার মূল উদ্দেশ্যটা হচ্ছে নতুন একটা চ্যালেঞ্জ নেওয়া। বাংলাদেশে এখন পর্যন্ত তেমন খুব প্রমিনেন্ট কোনো সিটকম আমরা এখন পর্যন্ত পাইনি। তো যেহেতু একটা সুযোগ এসেছে, আমার মনে হয়েছে দর্শককে নতুন কিছু উপহার দেওয়ার সুযোগ আছে আমার, এজন্যই ক্যাফে সোসাইটির সাথে যুক্ত। আর বাংলাদেশের পার্সপেক্টিভে যদি বলি, আমাদের দর্শকরা এমনিতেই একটু কমেডি পছন্দ করে। আসলে সারাদিন কাজ করে মানুষ আসলে অনেক ভারী কোনো কন্টেন্ট দেখা চাইতে একটু লাইট, একটু উইটি কন্টেন্ট দেখতে পছন্দ করে। সো I believe যে মানুষ পছন্দ করে।
জানতে চাই যদি যে কাজের জায়গা থেকে আমরা শাওনকে কিছুটা সময় একটু মনে হচ্ছে দূরে পাচ্ছি, এই জায়গাটার বিরতিটা কেন শাওন? হ্যাঁ,
না, আমার আসলে বিরতির জায়গা না, আমাকে ভালো গল্প দিলে কাজ করা যাবে, আমাকে ভালো ক্যারেক্টার দিলে কাজ করা যাবে। গতানুগতিক গল্প, খুব বেসিক রোমান্টিক কমেডি, এই কাজগুলো আমাকে টানে না। কাঁধে ভার্সিটির ব্যাগ ঝুলিয়ে আর ভার্সিটি যেতে চাই না, অনেক গিয়েছি। এখন নতুন কিছু এক্সপেরিমেন্ট করতে চাই, নতুন ক্যারেক্টার করতে চাই, দর্শকদের নতুন কিছু দিতে চাই। আমার মনে হয় এটা অ্যাজ আ সিনিয়র আর্টিস্ট আমার রেসপন্সিবিলিটি.
দিন শেষে এই যে সময়টাতে যদি আমরা বলি যে অনেক রকমের গল্প দেখছি এবং যেটা বিভিন্ন রকমের গল্পে মানুষ বিভিন্ন রকম ভাবে নিচ্ছে, তো কেন আসলে আমাদের দর্শকরা এখনো বাইরের কন্টেন্ট গুলোকে প্রাধান্য দিচ্ছে, কি মনে করেন যে আপনি?
Quality, the very first thing is quality. Number two, হ্যাঁ,
এবং যেহেতু বলেই ফেললেন, আমি আপনার ক্ষেত্রেও কি বিষয়টা সেরকম কিনা যে কোয়ালিটি আর কোয়ান্টিটি, সেটাকেও কিভাবে দেখেন?
আমার কাছে সবসময় কোয়ালিটি ওভার কোয়ান্টিটি। আমার মনে হয় 10টা র্যান্ডম কাজ করার চাইতে ভালো একটা কাজ করাটা আসলে যথেষ্ট। আর আমার কাছে নিজে আমার যেটা ভালো লাগে না বা আমি নিজে যেটা পছন্দ করি না, সেটা আসলে আমি আমার দর্শককে দিতে চাই না। এখন সেটা যতই জনপ্রিয় জনরা হোক না কেন।
Shawon ভাই, যেটা বলছিলেন যে হচ্ছে যে এখন ভার্সিটির ব্যাগ ঝুলিয়ে ভার্সিটি স্টুডেন্ট হিসেবে কাজ করতে চান না, তো আপনার কাছে কি সেই প্রপোজাল গুলো কি বেশি আসে ঘুরে ফিরে এখনো?
আনফরচুনেটলি আমার কাছে আসলে এই গল্পের প্রপোজাল গুলোই বেশি আসে।
কেন ডিরেক্টররা আপনাকে নিয়ে নতুন ভাবে ভাবতে পারছে না কেন, বা ভাবতে চাচ্ছে না?
আর এটা আমি আসলে দোষ ডিরেক্টরদেরকে দিব না। এটার কারণ হচ্ছে আমাদের মেজরিটি দর্শক এখনো নতুন কোনো জনরা বা নতুন কোনো গল্প এক্সপ্লোর করার জন্য রেডি না, মেজরিটি। আবার ভিকি জাহেদ বা আপনি যদি খুব অফ জনরার কিছু কাজের কথা বলেন, সেগুলো কিন্তু দর্শক দেখছে। ব্যাটে বলে হচ্ছে না আমার সাথে।
ভাই, একটা জিনিস যদি জানতে চাই যে সব অভিনয় শিল্পী যারা আসলে আমরা যাদেরকে হয়তো মঞ্চ বা ছোট পর্দায় দেখি, তাদের একটা স্বপ্নের জায়গায় থাকে যে বড় পর্দায় কাজের ইচ্ছেটা থাকে, বড় পর্দায় হয়তো নিজের সেই জায়গাটা দেখতে চায়। আপনার ক্ষেত্রে সেটা একদম প্রপারলি আমরা করতে পারবো, আমি প্রপারলি বলছি,
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি প্রপারলি, মানে ওয়েব সিরিজ বা ওয়েব ফিল্ম যেন সিনেমা হলে চলে না যায়।
রাইট?
আমার ক্ষেত্রে বিষয়টা হচ্ছে আমার গল্পটা, কাজটা গুরুত্বপূর্ণ বিষয়। বড় পর্দা বা ছোট পর্দা আসলে আমার কাছে খুব একটা ম্যাটার করে না এই মুহূর্তে। আমার কাছে মনে হয় দর্শকের কাছে পৌঁছানোটা গুরুত্বপূর্ণ। আর টিকিট কেটে টাকা দিয়ে আমার কাজ দর্শককে দেখানোটা it's a big responsibility. আমার মনে হয় আরেকটু বড় হই, আরেকটু ঠিকঠাক ভাবে অভিনয়টা রপ্ত করে ফেলি, তারপর আসলে বড়।